है तमन्ना हमें तुम्हें दुल्हन बनाए,
যা তোমরা দেখতেছো আসলে সত্য ঘটনাই দেখতেছো। আমি আবার নতুন করে বিয়ে করতেছি।
আবারও বিয়ে করতে চলেছে আহাদ। হ্যাঁ ভিউয়ার্স, আখি চলে যাওয়ায় নতুন বিয়ের সিদ্ধান্ত নিয়েছে আহাদ। ইতিমধ্যে তাদের গায়ে হলুদের অনুষ্ঠান সম্পন্ন হয়েছে, যার ভিডিও নিজেই শেয়ার করে নিয়েছে আহাদ। অন্যদিকে সতীনের জন্য আলাদা ঘর তৈরি করে দিল তিশা, সে ভিডিও তিশা নিজেই শেয়ার করে নিয়েছে।
জীবনে এত বড় একটা পরিবর্তন চলে আসছে যে কি বলবো।
তিশা সেই ভিডিওর ক্যাপশনে লিখেছে, তিশার জীবনে এত বড় ঝড় নেমে এলো, মালিহা রুম টু। ধারণা করা হচ্ছে আহাদ যাকে বিয়ে করছে তার নাম মালিহা, আর সেই সতীনের জন্যই এবার আলাদা ঘর সাজিয়ে দিল তিশা। এদিকে আহাদ বলল, আমি সত্যিই বিয়ে করছি, তোমাদের তিশাপু একটু রাগ করেছে, কিন্তু আমার কিছু করার নেই, পরিস্থিতি সবসময় এক থাকে না, আর তোমরাও বরাবরের মতো আমাকে খারাপ ভাবছো, তারপরেও তোমরা আমার জন্য দোয়া করো আমি যেন তিশুকে ভালো রাখতে পারি এবং নতুন বউকে ভালো রাখতে পারি। তো ভিউয়ার্স, আপনাদের কি মনে হয়, এটা কি শুধুই নাটক নাকি সত্যি আহাদ বিয়ে করলো? অবশ্যই কমেন্ট করে জানাবেন।